Counter.s আরও একবার স্বাগত এবং আজকের বুলেটিনে আরও একবার দেউচা পাচামির বৃত্তান্ত। আপনারা জানেন যে এ খবর আমরা বারবার বলেছি যে আধুনিক বিশ্বে বাতিল হয়ে যাওয়া খোলা মুখ কয়লা খনি প্রযুক্তি ব্যবহার করে দেউচা পাচামিতে কয়লা খনি করবার চেষ্টা চলছে। অন্তত বলা হচ্ছে কয়লা খনি করা হবে। বলা হচ্ছে কথাটা এই কারণে বলতে হলো যে শেষ অবধি এখান থেকে কয়লা তোলা আদৌ বাণিজ্যিকভাবে লাভজনক হবে কি না সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, সংশ্লিষ্ট মহলেই প্রশ্ন রয়েছে, যে কারণে কোনো বড় নামকরা কোম্পানি শেষ পর্যন্ত এই বহুল প্রচারিত কয়লা ব্লক থেকে কয়লা তোলবার জন্য এগিয়ে আসেনি। এমনকি কেন্দ্রীয় সরকারও 2006-এর পর আর কোনো উৎসাহ দেখায়নি। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে ওখানে কয়লা খনি হবে এবং কয়লা পাওয়া যাবে। আপাতত হরিণসিংহা এলাকাতে 12 একরের কাছাকাছি একটা জায়গা নিয়ে ব্যাসল্ট যে পাথর সেটা তোলার জন্য, এটা এক ধরনের আকরিক, সেটা তোলবার জন্য প্রকল্প শুরু হয়েছে। এবং সেই প্রকল্পের শুরুতেও গ্রামবাসীর বিরোধিতায় ভূমি পুজো করতে হয়েছিল রাতে। এখন আমরা এটাও জানি যে মূলধারার সংবাদ মাধ্যমে কোথাও কোনো দেউচা পাচামির প্রতিরোধের খবর আর নেই। অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে দেউচা পাচামিতে এখন সম্পূর্ণভাবে শান্তি কল্যাণ চলছে। সমস্ত মানুষ, আদিবাসী উপজাতি জনতা, তারা শেষ পর্যন্ত ওই কয়লা খনি প্রকল্প মেনে নিয়েছে। কিন্তু আজকে কলকাতায় আদিবাসীরা, বীরভূমের আদিবাসীরা মিছিল নিয়ে এসেছিলেন এটা জানাতে যে দেউচা পাচামিতে তারা কয়লা খনি চান না। পরিবেশ বিরোধী কয়লা খনি, 21,000 মানুষকে জীবন জীবিকা থেকে উচ্ছেদ করা কয়লা খনি, 11টা গ্রামকে উচ্ছেদ করা কয়লা খনি তারা চাইছেন না। শিয়ালদা থেকে মিছিল গিয়েছে ধর্মতলায়।
কি বলছিলেন মিছিলের মুখ?
আজ ভারতবর্ষ 78তম স্বাধীনতা হতে চললো, কিন্তু আদিবাসীদের কিন্তু কোথাও কিন্তু একটা উন্নয়ন কিন্তু আমরা কিন্তু দেখতে পারিনি, কোথাও একটা দেখতে পাওয়া যায়নি। আদিবাসীদেরকে উচ্ছেদের নাম করে মানে উন্নয়ন উনি করতে যাচ্ছেন, কিন্তু আদিবাসীদের কোথাও এখনও পর্যন্ত কোনো জায়গায় কিন্তু আদিবাসীদের উন্নয়ন হয়নি। উনি উন্নয়নের নাম করে আদিবাসীদেরকে উচ্ছেদ করছেন। আমরা যদি দেখি আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডে ওখানটায় কয়লা আছে, রানীগঞ্জে কয়লা আছে, উড়িষ্যায় কয়লা আছে, ছত্তিশগড়ে কয়লা আছে, সেখানে আদিবাসীদের কতটা উন্নয়ন হয়েছে, সেখানে আদিবাসীরা কি পেয়েছে? এখন অবধি কিন্তু আদিবাসীরা সেই আদিবাসী গরিব হয়ে কিন্তু গরিব হয়েই থেকে আছে। আদিবাসীদের কিন্তু কোথাও একটা কিন্তু কোনো উন্নয়ন কিন্তু দেখতে পাওয়া যায়নি এই মুভমেন্টে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বা পশ্চিমবঙ্গ সরকার বলছেন যে তারা আপনাদের চাকরি দিচ্ছেন এবং বিকল্প জমি জায়গা দিচ্ছেন, বিকল্প আপনাদের বাসস্থান দিচ্ছেন, তা সত্ত্বেও আপনারা এই কয়লা খনি না হয় সেটা চাইছেন কেন?
এখন উনি যেটা বলছেন উনি ওনার মতন করে বলছেন, কিন্তু আমরা তো লোকালিটি ছেলে, আমরা তো ওখানকারই বাসিন্দা। এখনও উনি যেটা প্রথমে উনি যখন প্রস্তাব যখন দিয়েছিলেন যে 6000 ছেলে মেয়ের চাকরি হবে, কিন্তু এখনও অবধি ওখানে 500টা ভালো করে পুজো নিয়ে ওখানে চাকরি এখনও হয়নি। উনি তো বলেছিলেন যে উনি পুনর্বাসন দিবেন, এখন উনি কতটা উনি পুনর্বাসন দিতে পেরেছেন এই বর্তমান সরকার? এই মমতা সরকারকে আমি প্রশ্নটা করছি, আপনি কতটা চাকরি দিতে পেরেছেন এখন অবধি এলাকার মানুষকে? আপনি কতটা পুনর্বাসন দিয়েছেন? উনি তো বলেছিলেন যে আগে আমি পুনর্বাসন দিব, চাকরি সব দিব, তারপরে উনি ওখানটায় কয়লা খনি করবেন। এখন অবধি ওখানটায় কোনো কিছু এখনও পর্যন্ত দেখতে পাওয়া যায়নি, এলাকার কোনো উন্নয়নটা দেখতে পাওয়া যায়নি। আর যে চাকরিটা উনি বলছেন, চাকরির কথা বলছেন, সে চাকরিটা হচ্ছে টেম্পোরারি চাকরি, কন্ট্রাকচুয়াল চাকরি, আজকে আসে কালকে ওটা নাও থাকতে পারে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, ওখানে শাসক দলের লোকজন এবং পুলিশ, শোনা যাচ্ছে যে আপনারা অভিযোগ করছেন শাসক দলের লোকজন এবং পুলিশ প্রশাসন ওখানে নাকি আতঙ্কের পরিবেশ তৈরি করে রেখেছে, আপনাদের ওপর সন্ত্রাস চালাচ্ছে, এই ব্যাপারে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, আমাদের ওখানটা যে পুলিশের টহলদারি, মানে 24 ঘন্টা আমার পেছনে পুলিশ লেগে আছেন চারিদিকে একদম, ওখানে সবসময় আমাকে কিন্তু পুলিশে ওখানে কিন্তু ব্যারিকেড করে রেখে দিচ্ছে। প্রতিটা এলাকায় পুলিশের ছয়লাভ আছে, প্রতিটা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে আজকে ছয়লাভ আছে। আজকে আমরা যখন আসছিলাম কালকে, আজ যে রাত্রে 12টা 12:30টার সময় আমাকে একটা গণেশ কিসকু বলে একটা ছেলে, যে তৃণমূলের দালাল, সেই ছেলেটা কোনোদিন আমাকে ফোন করে না, আজকে রাত 12টা আমাকে ফোন করে বলছে 12:30, সে বলছে তোমাকে আমরা পার করে দেবো, তুমি আন্দোলন ছেড়ে দাও, আমাকে এভাবে আমাকে হুমকি দিচ্ছে, তোমাকে টাকা দেবো, পয়সা দেবো, তোমার কি চাই? আজকে রাত 12টা আমাকে ফোন করে আমাকে এরকমভাবে হুমকি দিচ্ছে। আজকে আমরা যখন আসছিলাম এখানে আমরা দেউচা পাচামিতে, তখন আমাদের ছেলেগুলোকে উনি আটকে রেখে দিয়েছিলেন অনেকক্ষণ ধরে। উনি যেভাবে ওখানকার বর্তমান সরকার আমাদের আদিবাসীদের ওপর অত্যাচারটা করছেন, আপনারা যদি দেখেন কিছুদিন আগে 3 দিন ধরে ওখানে ইন্টারনেট কানেকশন বন্ধ করে রেখে দিয়েছিলেন। যখন ওখানে চরকা যখন কোল মাইন্সে যখন পড়ে, তখন আমাদের আমাদের যে গ্রাউন্ড লেভেলের কথা, আমাদের যে আর্তনাদ, আমাদের কান্নাকাটি, সেটা বাইরে যেতে ছড়িয়ে যেতে না পড়ে, সে কারণে উনি 3 দিন ধরে উনি ওখানটা ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিয়েছিলেন এবং পুলিশের টহলদারি, পুলিশের ছয়লাভ এবং দিশম আদিবাসী গাঁওতা বলে একটা যিনি অনেক নিজের নাম করেন যে উনি নাকি অনেক বড় সংগঠন চালান, উনি নাকি সভাপতি, সে কিন্তু আদৌ কিন্তু নন, তিনি কিন্তু তৃণমূলের চুটি চাটা সংগঠন। সে দিনের বেলায় সংগঠন করেন, রাতের বেলাতে উনি কিন্তু তৃণমূলের চুটি চাটেন। ওখানে ওনার যে ওখানকার ওনার গন্ডা বাহিনী উনি পাড়ায় পাড়ায় পাঠিয়ে দিচ্ছেন এবং আদিবাসী লোকগুলোকে ওনারা হুমকি দিচ্ছেন যে বলছেন তোমরা এখানে জমি ছাড়ো, জমি যদি না দাও তাহলে তোমাদেরকে আমরা হয় কিন্তু কোনো কিছু একটা তোমাদের ব্যবস্থা আমরা করবো, হয় তোমাদেরকে সরিয়ে দেবো, এরকমভাবে ওনারা ওখানটায় করছেন। আর যারা আন্দোলনকারী, আমরা যে আন্দোলন করি, আমাকে দিচ্ছে, আমাকে ওখানকার প্রশাসন যারা কিছু দালালি আমাকে বলছে আমি নাকি আর্মস ঢোকাচ্ছি, আমি নাকি মাওবাদী, আমি নাকি মাওবাদী পয়সা নিয়ে আমি নাকি পাহাড়ে নাকি ঘুরে বেড়াচ্ছি, আমি নাকি এলাকায় নাকি আমি নাকি মাওবাদী কোটায় এলাকায় আমি নাকি মাওবাদী করিয়ে বেড়াচ্ছি। এরকমভাবে আমাদের নামে গোটা সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে এরকমভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করাচ্ছে, অত্যাচার করাচ্ছে। আমাদেরকে বলছে যে আমাদেরকে যেন এনআইএ তদন্ত এবং এসটিএফ তদন্ত করা হোক, এভাবে আমাদের নামে চক্রান্ত করা হচ্ছে, এভাবে আমাদের আন্দোলনকে দমন করা হচ্ছে। দীর্ঘদিন আমরা কি ভারতের নাগরিক নয়?
যারা মিছিল নিয়ে এসেছিলেন তাদের কথা আপনারা শুনলেন। এখনও প্রশাসনিক এবং রাজনৈতিক এই তৎপরতার পরেও এখনও ওখানকার একটা বড় অংশের মানুষ চাইছেন না যে মানুষকে উচ্ছেদ করে, গ্রামকে উচ্ছেদ করে, জীবন জীবিকাকে থেকে বঞ্চিত করে এবং সর্বোপরি যে বাস্তুতন্ত্র আমাদের সকলের প্রয়োজন তাকে ধ্বংস করে ওখানে কয়লা খনি হোক। কিন্তু প্রশাসন এবং রাজনৈতিক প্রশাসকদের বড় দায় ওখানেই কয়লা খনি করবার। দেউচা পাচামির এই মানুষজনের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছেন কলকাতার আইনের ছাত্র সমাজকর্মী জুই কোলে। এই মিছিলেই দেখা হয়েছিল জুই কোলের সঙ্গে। জুই কোলে কি বুঝেছেন, কি দেখেছেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
দেখুন, বাইরে একটা মিডিয়া প্রচার রয়েছে যে আন্দোলন, ওখানে মানুষ কয়লা খনি চায়, ওখানে মানুষ চাকরি নিয়ে নিয়েছে এবং মানুষ আন্দোলন চায় না, কয়লা খনি চায়। কিন্তু আসলে যদি দেউচার মাটিতে আপনারা যান তাহলে দেখতে পাবেন যে ওখানের মানুষ, ওখানে গ্রামের পর গ্রাম এখনো পর্যন্ত কয়লা খনির বিরুদ্ধে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং এখানে যে চরকা মানুষ পুঁতেছিল, যেখানে কয়লার কাজ শুরু হয়েছিল সেখানে চরকা পুঁতে দিয়েছিল যে আগের 6 তারিখে, সেই চরকাও কিন্তু ওখানে পুলিশ এবং তৃণমূলের গুন্ডারা গিয়ে ভয় দেখিয়ে, বিভিন্ন প্ররোচন মানে প্রলোভন দেখিয়ে তারপরে কিন্তু চরকা তুলেছে। মানে এরকম নয় যে আন্দোলন থেমে গেছে, ওখানে গ্রামে গ্রামে আন্দোলন চলছে। এখন পুলিশ ওখানে গ্রামে গ্রামে যেভাবে বেড়ে গেছে, প্রতিটা গ্রামে গ্রামে গ্রামের দুপাশে শুরুর দিকে শেষের দিকে পুলিশের গাড়ি মোতায়েন করা হয়েছে। সেইগুলো তো এখন বাইরে আসছে না, না সেই পুলিশ মোতায়েন করার জন্য কিন্তু গ্রামের মানুষ অনেকটা বেশি ভয় পেয়ে আছেন, যেই কারণে বড় আন্দোলন হয়তো মানে সেভাবে জমায়েত নেই, কিন্তু গ্রামে গ্রামে ছোট ছোট আন্দোলন চলছে এবং প্রতিটা মানুষ তো একত্রিত যে আমাদের গ্রামে যদি খুঁড়তে আসে আমরা খুঁড়তে দেবো না, ওরা যেখানে খুঁড়ছে এখন খুঁড়ুক, কারণ এত পুলিশ ছেয়ে গেছে, তাদের কাছে বন্দুক নিয়ে পুলিশ গ্রামে গ্রামে ঘুরছে, ক্যাম্প করে সেখানে থাকছে। তো এখন ওরা কাজ করুক, আমরা আগে সংঘবদ্ধ হই, তারপরে আমরা আমাদের গ্রামে আসলে আমরা খুঁড়তে দেবো না।
তার মানে পুলিশ পাহারায় খোঁড়ার কাজ চলছে।
একদম। যদি একটা জিনিস ভাবুন না, যে যদি সব মানে যেটা মিডিয়া প্রচার চলছে যে কয়লা খনি সবাই চাইছে, চাকরি সবাই নিয়ে নিয়েছে, তাহলে গ্রামে এত পুলিশের কি প্রয়োজন?
আমরা সত্যি কথা বলতে কি, এখন প্রান্তিক মানুষজন, পিছিয়ে পড়া মানুষজন, এসসি এসটি ওবিসি মানুষজন, তারা এখন উন্নয়নের কথা শুনলে ভয় পায়। উন্নয়ন মানেই এই মানুষজনগুলো যারা বিভিন্ন এলাকার ভূমিপুত্র ভূমিজ, তাদের কাছে উচ্ছেদের সমন। আমাদের দেশে স্বাধীনতার পর যত বড় বড় প্রকল্প হয়েছে, ততবার সেটা জলবিদ্যুৎ প্রকল্প হোক, বাঁধ হোক, অন্য কোনো জমি অধিগ্রহণ হোক, এই কোট আনকোট পিছিয়ে পড়া মানুষরাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বারবার তারা উৎখাত হয়েছে এই বিরাট বিরাট উন্নয়নের ধাক্কায়। দেউচা পাচামিতে শেষ পর্যন্ত বিক্রয়যোগ্য, কমার্শিয়ালি ব্যবহারযোগ্য উন্নত মানের কয়লা আদৌ পাওয়া যাবে কিনা একটা বিরাট প্রশ্নচিহ্ন। আদৌ কয়েকশো মিটার ব্যাসল্ট সেটা ফুঁড়ে কয়লা স্তর পর্যন্ত ড্রিল করে পৌঁছে সেই কয়লা তোলা যাবে কিনা পরিমাণ মতো, সেটা একটা বড় প্রশ্নচিহ্ন। কিন্তু এই মুহূর্তে ওই এলাকার 11টা গ্রামের 21,000 মানুষের সামনে তাদের জীবন, জীবিকা, বাসস্থান সব কিছুর উপর একটা বড় প্রশ্নচিহ্ন ঝুলে গেছে।
আমরা চাই প্রশাসন পুরো প্রকল্পের বিজ্ঞানসম্মত অডিট করুক এবং যদি আদৌ মনে হয় যে হ্যাঁ, এই প্রকল্প শেষ বিচারে লাভজনক হবে, তাহলে বিকল্প পথের কথা ভাবুক। মানুষের প্রতিরোধ চলছে, এ খবর আমরা রাখি। আগামী দিনেও এই প্রতিরোধের খবর আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। আমাদের কাছে খবর আছে, আগামী 26 তারিখ বামপন্থী ট্রেড ইউনিয়নগুলোর একটি যৌথ দল ওখানে যাবে, মানে যাওয়ার চেষ্টা করবে। কারণ আপনারা শুনলেন যে কার্যত একটা অঘোষিত অবরোধের মধ্যে রয়েছে দেওচা পাচামি। সংবিধানের অধিকারে যাই লেখা থাকুক না কেন, কার্যত অন্যান্য মানুষজন ওই এলাকায় ঢুকতে পারছেন না। তবু 26 তারিখ এই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের প্রতিনিধিরা যাওয়ার চেষ্টা করবেন, তাদের অভিজ্ঞতা কি, তাদের বক্তব্য কি, চেষ্টা করব যদি তারা আদৌ ওখানে পৌঁছতে পারেন, সে কথাও আগামী দিনে আপনাদের জানানোর। দেখা হবে the news কাউন্টারের পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।